শাহজাহান বাড়ি ফিরলে আর মমতা মুখ্যমন্ত্রী থাকলে কোন নারী সুরক্ষিত নয়

সে জন্য এখানে এসেছে শ্রদ্ধা দু হাজার ন সালে প্রদীপ মণ্ডল সুকান্ত ভাইদের নেতৃত্বে এখানে দু হাজার নয় প্রথম হিন্দু সম্মতের একটা শাখা তৈরি হয় প্রয়াত তপন ঘোষের উপস্থিত সেই সময় থেকে এরা টার্গেট এবং এদেরকে টার্গেট করে সতেরো সালে মমতার পুলিশ তিন মাস জেলে আর দু হাজার উনিশে আজকের দিন জামাই ষষ্ঠীর দিন ছিল এদেরকে নৃশংসভাবে হত্যা করে লাশ গায়েব করে দেওয়া হয় এবং এই পরিবারগুলি যে মামলা করেছিল মমতার পুলিশ শাহজাহান কাদের মোল্লাদের চার্জশিট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল তারপরে আমরা গত বছর এই মামলা হাইকোর্টে যাই যে সিবিআইকে তদন্ত করতে হবে মূল একুশদের এরা বাদ দিয়েছে সেই হিয়ারিং কনক্লুড হয়েছে অর্ডার রিজার্ভ হয়েছে আমরা হোপফুল যে এরা বিচার পাবে আরেকটা বিষয় শুভেন্দু যে কাকদ্বীপে দেখা যাচ্ছে বাংলাদেশ আন্দোলনে যারা ছিল সেই সব ছাত্র নেতা তৃণমূল ছাত্র পরিষদেরও সদস্য সক্রিয় সদস্য এখানকার ভোটার তা দাদা বলছে দুদিকেই ভোট দেয় ছেলে কয়েক লক্ষ আছে কয়েক লক্ষ আছে সাত সেক্ট তো তিনবার ভোট দিয়েছে আনসারুল বাংলার জঙ্গি তোরা দেখি অনুগত মন্ডলে এসে জাতীয় মহিলা কমিশন তারা পুলিশ সুপার এর রিপোর্ট তলব করেছিল পুলিশ সুপার বলেছে যে আমরা কেস রুজু করেছি আমরা ডেকেছি কিন্তু মোবাইল কেন বাজে আপ তো হলো এই ধরনের প্রশ্নের উত্তরে জাতীয় মহিলা কমিশন তারা নট Satisfied জানিয়েছে ওoverlineoverline নট Satisfied হয় কিন্তু অ্যাকশন হয় না ও ইউ ওয়ান্ট অ্যাকশন নন্দী গ্রামে প্রধানমন্ত্রী আসছেন পশ্চিমবঙ্গ দিবসের অনুষ্ঠানে বিশেষ

অনুব্রত বলছে আইসি কে তোর স্ত্রী আর তোর মাকে ধর্ষণ করবো একবার না পাঁচবার কালকে হবে নারী সম্মান যাত্রায় বোলপুরে দেখা হবে